আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো একটা অন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সবার মাঝে। তো আমাদের এখানে যে মাঘ মাসের মানে 7 তারিখে একটা মেলা আরম্ভ হয় বলেছিলাম ভিডিওতে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেই মেলাটাতে কি কি মানে শপিং করেছি সেগুলোই আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো এরকম দুটো ক্লিপ কিনা হয়েছিল, খেলনা বাটি কেনা হয়েছে, পুতুল গাড়ি, আইলাইনার, লিপস্টিক সব কিছুই কেনা হয়েছে দুটো মেয়ের জন্য, ওরা নিজেরাই কিনেছে। তো দু বোনের জন্য দুটো পুতুলও কিনেছি। তো একটা পুতুলের মাথায় কিন্তু চুল ছিল না, তাই আমি বাড়িতে বসেই কিন্তু সুতো দিয়ে মানে একটা সাদা রঙের চুল করেছি। আর দুটো হচ্ছে কাঁধে ঝোলানোর ব্যাগ এনেছে দু বোনের। আর একটা মজার জিনিস হচ্ছে, এইটা আমি কোনোদিনও দেখিনি এত বড়। তো আমি এই প্রথম মেলাতে এই জিনিসটা আমি দেখলাম, দেখেই খুব ভালো লাগলো। তো মনে করলাম যে এটা মানে আমার মেয়েদের জন্য উপকার হবে কিছু, ওই জন্যেই নিলাম। তো দু বোনের 200 টাকা নিয়েছে। এটা অনেক বড় স্লেটের মতো, খুব সুন্দর একটা মানে ফোনের মতনই। দেখুন যে এইটাতে লেখাও যায়, সবই যায়। তো এখানে অন অফ করারও অপশান দিয়েছে, এখানে অন অফ করাও যায়। অন অফ করলে কিন্তু আর লেখাটা মুছবে না, লেখা যাবে কিন্তু লেখাটা আর মুছবে না। তো আমি লিখে দেখাচ্ছি, দেখুন আমি হয়তো একটা নামই যা হোক কিছু একটা লিখে আর দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লেখা হচ্ছে। তো এটা মুছবে না যতক্ষণ না মানে এটা ডিলিট করা হচ্ছে, ফোনের মতনই ডিলিট অপশানও আছে কিন্তু এটার মধ্যে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর সরছে, মানে পুরো পেনের মতো স্লেটে লিখে এটা ডিলিট করার অপশান, এই যে ডিলিট করে দিলাম মুছে গেল। অন অফও করা আছে, সবই আছে। স্লেটটা খুব সুন্দর না? এই স্লেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দু বোনের জন্য দুটো স্লেট কিনেছি। আর এইরকম ওই যে পেনের মতো দিয়েছে, এই যে দু বোনের দুটো পেন দুটো স্লেটের জন্য দিয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে না। তো আরও মেলাতে গিয়েছিলাম, ওখানে যেয়ে খাওয়া দাওয়া হয়েছে, ভেলপুরি, ভেজিটেবিল, তোমার জিলাপি, পাঁপড় খাওয়া হয়েছে। আমরাও খুব আনন্দ করেছি। তো আপনাদের কোথায় কোথায় ওখানে মাঘ মাসে মেলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। তো দেখুন কি সুন্দর হয়েছে, আটকানোর জায়গাও দিয়েছে, সেখানে আটকে দিলাম। তো এর মধ্যেই একটা খেলনা বাটি এবং দু বোনের জন্য এই যে ব্যাডমিন্টনও কিনে এনেছিল। আমাকে বলছিল মা ব্যাডমিন্টন কিনে দাও। তো এই প্লাস্টিকের ব্যাডমিন্টনগুলো কেনা হয়েছে, দুটো ক্লিপ, হেয়ার বেল, তারপর আইলাইনার, সব কিছুই কেনা হয়েছে, ক্লিপ পর্যন্ত কেনা হয়েছে। আর ওই স্লেটগুলোর জন্য কিন্তু খাপও দিয়েছে যাতে নষ্ট না হয় তার জন্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না বন্ধুরা।